রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই শুভ পবিত্রারোপণী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি পবিত্রারোপণী একাদশীতে সারা দিনের মধ্যে যা যা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি পৌঁছে গিয়েছিলাম একটা ভক্ত বাড়িতে, কারণ তারা আজকের দিন থেকেই ভোগ নিবেদন শুরু করবে, অর্থাৎ ভগবানকে না দিয়ে আর কিছু গ্রহণ করবে না। তো আমরা যখন প্রথম ভোগ নিবেদন করি না, তখন আমরা একাদশীর দিন থেকে শুরু করি। তো সেইভাবে আমরা চারজন চলে গিয়েছিলাম তাদের বাড়িতে এবং পৌঁছে গিয়ে কি কি করলাম তোমরা দেখো। আমরা চলে এসেছি সেই বাড়িতে এবং সেখানে এসে আমাদের যে আর একজন মাতাজি ছিলেন, উনি ভোগ কি করে নিবেদন করতে হয় ভগবানকে, যা যা পদ্ধতি রয়েছে সম্পূর্ণটা হাতে কলমে ওনাকে শেখাচ্ছিলেন। কারণ আমরা তো রোজ রোজ আসবো না, কিন্তু উনি যাতে সঠিকভাবে নিয়ম মেনে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং ভগবানকে ভোগ দেওয়ার সময় ওনার কি কি করতে হবে সবটাই ওই মাতাজি দেখিয়ে দিচ্ছিলেন এবং ভোগ নিবেদন হয়ে যাচ্ছে। এবার আমরা ভোগ আরতির গান গাইব, তোমরা শোনো।
ভজ ভকত বৎসল শ্রী
গৌর হরি।
শ্রী গৌর হরি সখী গোষ্ঠ বিহারী।
শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী।
নন্দ যশোমতী শ্রী বেলা হলো দামোদর আসিও এখনি। ভোগ মন্দিরে বসি করো ভজন।
বেলা হলো দামোদর আইসো এখনো, ভোগ মন্দিরে বসি করো ভোজন।
ভজ
বৎসল শ্রী গৌর হরি।
নন্দের নির্দেশে বৈশাখ গিরিবর ধারী, ও শাখা বৈশে সারি সারি। ভজ
ভকত বৎসল শ্রী গৌর হরি।
নন্দের নির্দেশে
নন্দ
গিরিধারী, বলদেব সহ প্রকাশিত।
দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত।
দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত।
দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত।
প্রেম ভক্তি।
অবিদ্যা প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে।
বিনাশ যাতে, প্রেম ভক্তি যাহা হতে অবিদ্যা বিনাশ। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু।
শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু।
লোকনাথ লোকের জীবন।
ভোগ আরতি শেষ। এবার তোমাদের দেখাবো আজকে কি কি ভোগ ভগবানকে প্রথমে দেওয়া হলো। এটা ছিল একাদশীর প্রসাদ নয়, আজকে একাদশী, কিন্তু একাদশীর দিনে আমরা যখনই ভোগ নিবেদন শুরু করি তখন আমরা অন্ন ভোগ দিয়েই শুরু করি। তো ছিল অনেক রকমের ভাজা ছিল, অন্ন ছিল, লেবু দেওয়া হয়েছিল, চাটনি ছিল, তারপরে অনেক রকমের সবজি ছিল, পনির ছিল, ডাঁটার সবজি ছিল, একটা ডাল ছিল, আর দই, আর অনেক রকমের মিষ্টি ছিল। কিন্তু যেহেতু আজকে একাদশী, আমরা তো এই প্রসাদ গ্রহণ করব না, সেই জন্যে এরপরে আমাদের অনুকল্প প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়েছিল। তো তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখানে বসে আছেন চারজন গোপাল, খুব ভালো লাগছিল, সুন্দর করে তাদের শৃঙ্গার করা হয়েছে। আর এই বাড়িতে যারা ছিল তারা সকলে কিন্তু একটা কি বলবো বৈকুণ্ঠ ধাম ওটা, কারণ ওখানে একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটা পর্যন্ত এই ভক্তিপথে আছে এবং নিরামিষ আহার বলবো না, প্রসাদ গ্রহণ করবে কালকে থেকে। এতদিন সে নিরামিষ প্রসাদ পেয়েছে এই পরিবারের সকলে, মানে মাতাজি, প্রভু এবং শিশুটি। তো যাই হোক, এই প্রসাদের পরে আবার আমাদের অনুকল্প প্রসাদটা দেওয়া হবে। তো আমরা অনেকটা কীর্তন করেছি এবং ভোগ নিবেদন করলে কি হয় সেই সম্পর্কে সমস্ত কথাবার্তা হয়েছে। ভগবানের সম্পর্কে আমরা যেখানে যাই এটাই করি, অন্য কথা হয় না, ভগবানের সম্পর্কেই কথা হয়। তো ভোগ নিবেদন হয়ে গেছে। আমাদের মাতাজি বোঝাচ্ছিলেন যে ভগবানের অবস্থানটা কিভাবে হবে, অর্থাৎ আমাদের তার চরণ যেন আমাদের নাভিতে পড়ে। তো একাদশীর অনুকল্প প্রসাদগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। বিভিন্ন রকমের ফল ছিল, বাদাম দিয়ে, আলু দিয়ে, শসা দিয়ে একটা কাবলি ছিল, কাঁচকলার কোপ্তা ছোট ছোট করে করা হয়েছিল, সুন্দর হয়েছিল। আর ছিল সাবুর পোলাও, ছিল মিষ্টি আলুর পরমান্ন, আর ছিল কুমড়ো আলু পেঁপে টেপে দিয়ে একটা সবজি, আর ছিল সাবুর।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, জয় দেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব।
এরপরে আমরা সকলে প্রসাদ পেয়ে নিয়েছিলাম। এই মাতাজিরা প্রসাদ পাচ্ছে, প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে গেছিলাম পাশের বাড়িতে একজন আমার আরেকজন মাতাজির হচ্ছে মেয়ের বাড়ির সামনে, তো আমরা ওখানে এসে গেছিলাম। আর ওখানেও আমরা একটুখানি দইয়ের ঘোল প্রসাদ পেয়েছিলাম। পেয়ে সারাদিন হই হুল্লোড় করে আবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। সত্যি কথা বলতে কি, সারাদিন আমরা প্রচণ্ড আনন্দ করেছি, ভক্ত সঙ্গ করেছি এবং আমরা যার বাড়িতে গিয়েছিলাম তার আতিথেয়তা বা তার আমাদের প্রতি যে আন্তরিকতা দেখেছি আমরা অভিভূত। তো আমরা সকলে এরপর খুব ভালো একটা মন নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বিকেল গড়িয়ে গিয়েছিল একেবারে। তারপরে আমরা যে যার মানে বাড়িতে ফিরে এসেছিলাম। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা জানিও। রাধে রাধে।